হ্যালো ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওতে দেখাতে চলেছি বাংলা চোদ্দোশো একত্রিশ সালের জ্যৈষ্ঠ মাসের ক্যালেন্ডার। এছাড়াও দু হাজার চব্বিশ সালের ইংরেজি ক্যালেন্ডারও রয়েছে এরই মধ্যে। এই ক্যালেন্ডারের বিশেষত্ব হচ্ছে বিভিন্ন ছুটির দিন, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, বিবাহ, অন্নপ্রাশন, সাধভক্ষণ, দীক্ষা, ভূমিক্রয়, আরও অনেক কিছু রয়েছে এই ক্যালেন্ডারের মধ্যে। এছাড়াও বিভিন্ন পূজা, বার, তিথি এবং বিভিন্ন পঞ্জিকা ক্যালেন্ডারও রয়েছে এরই মধ্যে। তাই বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।